আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় এবং খৈয়াছড়া ঝর্ণায়।
بسم الله ما شاء الله قوة إلا بالله عبتوني بعيلالدي عزيز الشمالزدي بابا ريك إلي أني شال دادال راك أشو جوحي الجنة شلو محبوقين الله استور أنت.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার তোমাদের মাঝে নতুন একটি Vlog নিয়ে হাজির আমি Muhammad jisan. তো বন্ধুরা, আজকে আবারও আমরা যাচ্ছি চার ফ্রেন্ড ঘুরতে এবং আজকে আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড় এবং খৈয়াছড়া ঝর্ণার জায়গায় আমরা ঘুরবো এবং খুব এনজয় করবো তোমাদের সাথে। আর আজকে কিভাবে কোথায় কিভাবে যাব আমরা একটা রুটিন এর মতো করে তোমাদেরকে জানিয়ে দেবো এবং কোথায় কত টাকা লাগে সেটা অবশ্যই জানাবো। তো let's see, আমরা সিনেমাটিক শটের মাধ্যমে চলে যাই।
Allahu Allah. O Allah the Almighty, Allahu Allah, protect me and guide me, Allah.
আমরা যারা চট্টগ্রাম থাকি এবং চট্টগ্রাম ভিতরে থাকি তারা অবশ্যই সরাসরি আগে একেখান চলে যাব, আর যারা ঢাকা থেকে আসবো তারা সরাসরি আমরা সীতাকুণ্ডই নামবো। তো চট্টগ্রাম থেকে একেখান যাওয়ার পর আমরা নাস্তা করে নেব, কেননা আমাদের সীতাকুণ্ড যাওয়ার পর না ভালো নাস্তা পাওয়ার থেকে আপনি একেখান ভালো নাস্তা পাবেন। সেখানে আমরা এখন নাস্তা করব। একেখান হোটেল থেকে আমরা অলরেডি নাস্তা করে নিচ্ছি এবং আমাদের এখানে দুশো টাকায় নাস্তা কমপ্লিট হয়ে গিয়েছিল। এক এখানে আমরা নাস্তা শেষ করে রাস্তা পার হয়ে তেলের পাম্পের ওখানে চলে যাব, কারণ ওখান থেকে সরাসরি আপনি পেয়ে যাবেন সীতাকুণ্ডের বাস। আর আপনার জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে এবং আপনাকে সীতাকুণ্ড মেন পয়েন্টে নামিয়ে দেওয়া হবে। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাব সীতাকুণ্ড।
जख्म जो दिल ने खाए हैं हमेशा सब छुपाए हैं, पर अश्कों ने दगा देकर वो गम सबको बताए हैं। मैं चेहरे पर
আমরা অলরেডি সীতাকুণ্ড পৌঁছে গেছি। আর যারা চট্টগ্রাম থেকে আসবো তারা রাস্তা পার হয়ে ওপাশে যাবো, আর ঢাকা থেকে যারা সীতাকুণ্ড নামবো তাদের রাস্তা পার হতে হবে না। রাস্তা পার হওয়ার পরে সিকিউরিটি সিটি এই মার্কেটটির ভিতর দিয়ে চলে যাব আমরা সীতাকুণ্ডর যে বাজারটা আছে সেখানে। বাজারে পৌঁছে আমরা কিছু হালকা নাস্তা নিয়ে নেব এবং নাস্তা নেওয়ার পরে সেখান থেকে সিএনজি ভাড়া করে আমরা সরাসরি চলে যাব চন্দ্রনাথ পাহাড়। আমরা অলরেডি সিএনজি থেকে চন্দ্রনাথ পাহাড়ের সামনে নেমে গেলাম এবং এখান থেকে আমরা চল্লিশ টাকা করে বাস ভাড়া নিয়ে নিলাম চারজনে আশি টাকা দিয়ে, এবং সিএনজি ভাড়া আমাদের একশো টাকা নিয়েছিল। তো এখান থেকে বাস আমরা ফেরত দিলে আরও বিশ টাকা করে পর রিটার্ন দিবে। তো এই বাস নিয়ে ওঠাটাই আমাদের জন্য উপযোগী, কারণ যে পাহাড়ের রাস্তা আমাদেরকে একটা কিছু ভর হলে আমাদের হয়তো অনেকটাই উপকার হয়।
আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা প্রথমেই শুরু করে দিলাম আমাদের প্রথম যাত্রা। এখান থেকেই মূলত চন্দ্রনাথের প্রথম গেট, এখান দিয়ে আমরা উঠবো এখন। আর আমরা ভুলেও কেউ ডান পাশ দিয়ে উঠবো না, কেননা এটা সিঁড়ি বেয়ে উঠতে গেলে আমাদের অনেক কষ্ট হবে, বাম পাশ দিয়ে উঠতে আমাদের অনেক সুবিধা হবে। তো আমরা ঠিক বাম দিক দিয়ে উঠে যাব এবং সামনে পথ চলাগুলো আমরা গজল ওয়াজ কেরাতের মাধ্যমে শেষ করে চন্দ্রনাথ দিয়ে পৌঁছে যাব।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন,
পাহাড়ের উপর উঠতে উঠতে আপনারা দেখতে পারবেন পাহাড়ের অনেক অপরূপ সৌন্দর্য, ভয়ঙ্কর সৌন্দর্য, যা আপনার মনকে ছুঁয়ে দিয়ে যাবে।
পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
ও আহসান ভাই,
আল্লাহ গাইস, হোয়াটসঅ্যাপ বাজান দিয়েছি, আসেন আসেন মধ্যে কেমন করে কি ওরা আপনাদের মধ্যে আসেন করছে, আমি নাই।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে
আরে রাস্তা
চমক করি।
লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। কোথা পেল তাহারায় সুরমলা, জবাব পাবে দিল।
আলহামদুলিল্লাহ আমরা পাহাড়ের চূড়ায় এখন হাঁটছি। তো আপনারা সম্পূর্ণ পাহাড়ের চূড়ার ভিউটি দেখতে থাকুন।
আমরা এসে পড়লাম খৈয়াছড়া ঝর্ণায়। তো এখানে আসতে আপনাকে আবারও সীতাকুণ্ড ব্যাক আসতে হবে। সেখান থেকে আপনি পঁচিশ টাকা বাস ভাড়া দিয়ে আপনি এসে পড়বেন খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণার গেটে পৌঁছানোর পরে আপনারা লাঞ্চ করে নেবেন। আর এখানে আসার পরে একশো টাকা করে সিএনজি রিজার্ভ করে নিতে পারবেন। যদি আপনি হেঁটে যাওয়ার মতো ক্ষমতা থাকে চার কিলো, তাহলে হেঁটে যাবেন, না হলে দুই কিলোর উপরে আপনার সিএনজিতে যেতে পারবেন। তারপরে আমাদেরকে হেঁটে যেতে হবে আরও দুই কিলোর মতো। তো এখন আমাদের যাত্রা শুরু, তো আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমি যেহেতু ইসলামিকভাবে গজল কেরাত দিয়ে ভিডিও করছি, সকলে আশা করব যে আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঝর্ণা যাওয়ার পথে আপনারা মাঝে মাঝে হোটেল এবং অপরূপ সৌন্দর্য রাস্তা দেখতে পাবেন। আর অ্যাংলেট অবশ্যই নিয়ে নেবেন, বাস না নিলেও চলবে, কারণ অ্যাংলেটটা হলে আপনাদের পাটা অনেকটাই সেফটি হবে।
O Allah the Almighty, Allahu Allah, protect me and guide me, Allahu Allah, to your love and mercy, Allahu Allah. Ya Allah, don't deprive me, Allahu Allah, from beholding your beauty, Allahu Allah.
আমার তো খুব অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার এবং ডিসকভারি চ্যানেলের মতো মনে হচ্ছিল যে এরকম ভিতর দিয়ে গহীন জায়গায় জঙ্গলের ভিতর দিয়ে যেতে হচ্ছে আমাদের। তো আমাদের খুবই এনজয় লাগছিল এবং আমরা প্রায় শেষ প্রান্তের কাছাকাছি এসে পড়েছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে ঝর্ণায় দেখা করছি।
الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.